পাগল হাসানের স্মরণে আশা করি সবাই গানটা শুনবে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও তুমি।
এই গানটা শুধুমাত্র পাগল হাসানের স্মরণে গাওয়া হইল।